আজকে আমরা যাত্রা হইল গি পদ্মা সেতু দেখা এবং ইলিশ মাছ খাওয়া। আমরা রওনা দিলাম সাজ্জাদ, রবি ভাই, মনির ভাই, আমার বড় ভাই ইমরান হোসেনের নেতৃত্বে, আলামিন ভাই, আমার ভাই বাত্তিজা সারারে নিয়া, আমার বাত্তিজা ইশাক গুমাইত্রা, আমরা পদ্মার মাওয়া উদ্দেশ্যে রওনা। আমরা মাওয়া ঘাটও আইলাম। প্রথমে আওয়ার পরে কইলা পদ্মা সেতু দেখা, টুল দিলাম। টুল দিয়ে আমরা প্রথমে পদ্মা সেতু হফারে গিয়া আমরা এমনি ঘুরলাম পদ্মা সেতুটা দেখার লাগে, কারণ আমার বড় ভাই দীর্ঘদিন দেশের বারা আসলা, তাই না দেখছই না, বিদায় পদ্মা সেতুটা দেখা তানোর খুব ইচ্ছা আছিল, প্লাস ইলিশ মাছ খাওয়া। যাই হোক, পদ্মা সেতুটা আমরা দেখলাম। আসলে বাংলাদেশের ভিতরে বড় একটা স্থাপনা, খুব সুন্দর। আর পদ্মা সেতুটা হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা অনেকটা উন্নত হয়েছে। বাইরে দেখিয়া খুব মুগ্ধ। আমরা পদ্মা সেতু ওইয়া আমরা ওপারে গেলাম, মাওয়া প্রান্ত, জাজিরা প্রান্ত, দুইটা কত সময় আমরা এমনি ঘুরলাম শুধুমাত্র দেখার লাগি। যদি ইও ইনো লামার কোনো সুযোগ নাই, যদি সুযোগ থাকতো তাইলে অবশ্যই আমরা লামিয়া একটু দেখলাম মনে। খুব সুন্দরভাবে রাস্তাটা করা। তারপরে আমরা আইলাম, আওয়ার পরে একটা রেস্টুরেন্টও ব্রেক মারলাম। সাজ্জাদে ফয়লা লামিয়া একটু তাইন পাট লইতরা, তারপরে আমার বাতে যাই ইশাক গুমো আলামিন ভাই রুরো আর বড় ভাই আর মনির ভাই তাইন তাইন কতটা রেস্টুরেন্ট দেখলা। দেখার পরে তাইন তাইন আমরা কইলা শখের হাড়ি রেস্টুরেন্টও যাওয়ার লাগি। এখন আমরা টাইম হইল কি ইলিশ মাছ কিনতে হইব। আমরা মানুষ হইলাম কি বারো জন, বারো জন লাগি দুইটা ইলিশ বড় সাইজের আমরা লইলাম, দেড় কেজি ওজনের দুইটা, প্রায় তিন কেজি ওজনের ইলিশ মাছ নিলাম আমরা। ইলিশ মাছ নেওয়ার পরে আমরা দেখলাম এক একটা দেড় কেজি করে। নেওয়ার পরে একটার লাগে আমরা সরিষা এক লিটার কিনলাম। আর কেনার পরে আমরা কইলাম যে আমরা ইলিশের লেঞ্জ দিয়া ভর্তা আর ইলিশ মাছ Fry আর বেগুনি। ও এক বাইয়ে তাইন খুব সুন্দর করে ইলিশ মাছ খাটিতরা, খুব এক্সপার্ট, তাই সুন্দর করে ইলিশ মাছ পয়লা খাটিয়া দইয়া উইয়া পরিষ্কার করিয়া দিলা। ইলিশ মাছ অবশ্য ডিম আছিল, বড় সাইজের ইলিশ। এখন হইল কি রান্নার ফলা ফলা লেঞ্জ দিলা। লেঞ্জ দেওয়ার পরে ইলিশের টুমা সারা চিত্রাইয়া দেওয়ার পরে ইলিশ Fry হইল। আমার বড় ভাই আর মনির ভাই তাইন তাইনও রান্দিলা, দুজনে ইলিশ Fry করলা। আসলে একটা একটা শখর কাজ, আর দেশ আইলে আমার ভাইয়ে প্রায় সময় আমরা সারারে নিয়ে বাইরে খাওয়ার যাইন। আর মনির ভাই তো ওই লাগে বুজন প্রেমী মানুষ, বুঝছেন, এক্সেলেন্ট দেখাইছেন মনির ভাই, ঠিক আছে। মনির ভাই চট হইব। এখন ওই লগি লেন্স দিয়া বর্তা দেখরানি, বোতল দিয়া বেটায় কুটিয়া এক তিলে বর্তা বানাই লিছে। খুব এক্সপার্ট তারা বর্তার লাগি। ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, তারপরে লবণ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়া ইলিশ মাছটা ভর্তা খুব দ্রুত ভর্তা বানাই লিছে বেটায়, দেখরানি খুব সুস্বাদু এই ভর্তাটা। এখন হইল কি বেগুন Fry, বেগুনও হালকা হলুদ মরিচ দিয়াও বেগুন Fry আর মাছও রেডি। বাই দিয়ে এখন আমরা খানির লাগি প্রস্তুত। সব ডাইনিং টেবিলও বইছি আমরা। মনির ভাইয়ের আম্মাও আসলা, মনির ভাইয়ের বোন, বোন জামাই সবাই আসলা, বাতিজি। খানি পুরা রেডি। এখন মনির ভাই সার্ভ করে দিতরা ফেলা বড় ভাইরে দিয়া। আসলে খুব সুস্বাদু একটা খাবার আছিল ইলিশ Fry. একটু লেগে আমার প্লেট। আর যেহেতু আমি ক্যামেরাত ফয়লা আসলাম, আমি সাজ্জাদরে কইলাম দেখ আমি খাই আর খুব মজা হয়েছে, এক্সেলেন্ট। আর এখন দেখি মনির ভাই প্লেটের অবস্থা কিতা, একবারে শেষ। মনির ভাই ওই ঠেউ ফুসিয়া খাইলিছেন। যাই হোক মনির ভাই ধন্যবাদ সুন্দর খানা খাওয়ার লাগি, আর বড় ভাইরও thanks. আর ইবাই দিয়ে আবো গুমো আমার আব্বু ইশাক আলাইন ভাই রুরো। আর যাই হোক আমরা আজকে জার্নিটা খুব এনজয়েবল আছিল। এখন বিদায় নেওয়ার ফালা, গুড বাই মাওয়া প্রান্ত। সাজ্জাদেও বিদায় নিছেন কি, আবার দেখা হবে। কিলা লাগলো ব্লগটা আপনারা জানাইবা শর্ট টাইমের ভিতরে। আসসালামু আলাইকুম।